এ যেন একে রামে রক্ষে নেই সুগ্রীব দোসর। এতদিন সন্দেশখালীর শাহজাহান নিয়ে একের পর এক দুর্নীতির খবর প্রকাশ্য এসেছে। এবার সামনে আসছে তার গুণধর ভগ্নিপতির কাণ্ড। ভিলেজ পুলিশের উর্দি গায়ে চাপিয়ে আর শাহজাহানকে সামনে রেখে দুর্নীতির পাহাড়ে চড়েছে সে। কি করেনি শাহজাহানের ভগ্নিপতি সাবির আলী মোল্লা? সম্পত্তি দখল, লুটপাট সহ সরকারি শৌচালয়ও দখল করে নিয়েছে সে। এখানেই শেষ নয়, বাসন্তী হাইওয়ের দুই পাশে আদিবাসীদের বিঘের পর বিঘের সম্পত্তি দখল করে ঝাঁ চকচকে বিলাসবহুল বাড়ির মালিক সামান্য ভিলেজ পুলিশ সাব্বির আলী মোল্লা। ভাবুন একবার, ক্ষমতার অপব্যবহার কাকে বলে? এই শাহজাহান সাব্বির আলী কাদের বলে বলিয়ান ছিল? এত অপরাধ করেও বহাল তবিয়তে ঘুরে বেরিয়েছে তারা। শাহজাহানের যোগ্য সঙ্গী হিসেবেই অপরাধমূলক কাজে সাহায্য করে গেছে ডান হাতের মতোই।
ভোলানাথ ঘোষের খুনের চক্রান্তের যে ব্লু প্রিন্ট তৈরি হয়েছিল, এই শেখ শাহজাহানের যে বোনাই রয়েছে সাবির আলী মোল্লা, তার বাড়ি এই সামনে বাড়ি রয়েছে, পেল্লাই বাড়ি, এবং পেছনে আর একটি বাড়ি আমি তোমায় দেখাবো যে এই যে বাড়ি রয়েছে বিশাল সম্পত্তি, এই সম্পত্তির উপরে যে বাড়ি রয়েছে সেই বাড়ি এই সাবির আলী মোল্লার। এই সাবির আলী মোল্লার বাড়িতে বসে তিন মাস আগে ভোলানাথ ঘোষকে সরিয়ে দেওয়ার একটি ব্লু প্রিন্ট তৈরি হয়। সেই ব্লু প্রিন্ট অনুযায়ী সেখান এখান থেকে এই বাড়ি থেকে এক কিলোমিটার দূরে সেই ঘটনা ঘটে যে ভোলানাথ ঘোষের উপরে যে আক্রমণ হয়, তার গাড়ি দুর্ঘটনা হয়। সেই গাড়ি দুর্ঘটনায় দুজনে প্রাণ হারায়, এক ভোলানাথ ঘোষের ছোট ছেলে এবং গাড়ির ড্রাইভার।
Sandeshkhali এক নম্বর ব্লকের বয়ারমারি গ্রাম পঞ্চায়েতের তালতলার বাসিন্দা সাব্বির আলী মোল্লা। সাব্বির হল সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানের ভগ্নিপতি। তিনি আবার সন্দেশখালীর থানার ভিলেজ পুলিশ ছিলেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্ত করতে ইডি আধিকারিকরা সন্দেশখালীর আকুঞ্চিপাড়ায় শেখ শাহজাহানের বাড়ির সামনে আসেন। সেই সময় শাহজাহান অনুগামীদের বাড়ির সামনে জড়ো করেন এই সাব্বির আলী মোল্লা। তারপর চলে ইডি আধিকারিকদের ওপর হামলা। কারুর মাথা ফাটে, কারুর হাত ভাঙে, আবার হামলা চালানো হয় তাদের গাড়ির ওপরে, চলে লুটপাট। একাধিক গুরুত্বপূর্ণ নথিপত্র, ল্যাপটপ থেকে শুরু করে বহু সামগ্রী ভাঙচুর করা হয়। সেই তদন্তের ভার পায় সিবিআই। তারা তদন্তে নেমে জানতে পারে শেখ শাহজাহানের ভগ্নিপতি সাব্বির আলী মোল্লার কুকীর্তির কথা। তারপর থেকে ফেরার হয়ে যায় সে। চলতি মাসের দশ তারিখে কালুপাড়ায় গাড়ি দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনার কবলে পড়ে শেখ শাহজাহান মামলার সাক্ষী ভোলা ঘোষ। পুলিশ তদন্তে নেমে জানতে পারে এই দুর্ঘটনা পূর্ব পরিকল্পিতভাবে করা হয়েছিল। শেখ শাহজাহান ও তার ভগ্নিপতি সাব্বির আলী মোল্লা সহ আট জনের বিরুদ্ধে থানায় অভিযোগ হয়। পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করলেও এখনো অধরা রয়েছে সাব্বির আলী।
এই সাব্বির আলী শেখ শাহজাহানের ভগ্নিপতি হওয়ার সুবাদে একের পর এক দুর্নীতি, রাহাজানি, জমি দখল করে গেছে। এলাকায় জমি হাঙর হয়ে উঠেছিল সে। সরকারি শৌচালয় দখলের অভিযোগ উঠেছে এই ব্যক্তির বিরুদ্ধে। একজন ভিলেজ পুলিশের চাকরি করে কি করে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হলো সে, তা নিয়ে উঠেছে প্রশ্ন। তবে স্থানীয়রা এখনো শাহজাহানের ভয়েই কাঁটা, মুখ খুলতে গিয়ে ভয় পাচ্ছে অনেকেই।
খরচা করে বাড়ির সামনে শৌচালয় করেছে, একই কালারে তৈরি করেছে, এটা আপনাদের অভিযোগ কিছু আছে?
না, আমাদের অভিযোগ নিয়ে ও না না ভয়ে কিছু না, ও মানে খাড়াখাড়ি।
ভয় পাচ্ছেন? শেখ শাহজাহান তো জেলে রয়েছে, আপনার কি করবে? আপনি ভয় পাচ্ছেন কেন?
না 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 না, ওটা বলতে পারবো না দাদা, আমরা কী করে বলো বলো দাদা, এবার ও জানে আর ও ও মালিক জানে, আমরা ওটা বলতে পারবো না, ভয় পাচ্ছি না।
তা এখনো তার ভয় পান না আপনারা?
এমনি এক জায়গা বাড়ি তো দাদা আমাদের সব এ গ্রাম, ওদের বলো পাড়ায়, আমাদের চাপড়াচি পাড়ায় বাড়ি।
আপনার দেখে তো তাই মনে হচ্ছে।
আমাদের ভালো ছিল, আবার মাঝে সাঝে একটু এই তো একটা মানুষ সবার কাছে কি ভালো হয় বলো, একটা মানুষ কি সবার কাছে ভালো হয়?
আপনাদের কাছে আপনার কাছে ভালো ছিল
না, আমি কোনোদিন যাইনি ওনার কাছে, আমি কোনোদিন যাইনি। মোটামুটি দরকার পড়লে এমনি আমাদের গ্রামের মেম্বার টেম্বার ওনারা যায়।
বাসন্তী হাইওয়ের ওপর সাব্বির আলীর যে আলিশান বসত বাড়ি রয়েছে, সেই বাড়ির অপরদিকে একটি বিলাসবহুল বাড়ি রয়েছে। কয়েক বিঘা জমির ওপর সেই বাড়ির সামনে Sandeshkhali এক নম্বর পঞ্চায়েত সমিতির তহবিল থেকে চার লাখ চুয়াল্লিশ হাজার ছশো বাহাত্তর টাকায় একটি ঝাঁ চকচকে শৌচালয় তৈরি করা হয়েছিল। এই শৌচালয়টি জনসাধারণের ব্যবহারের কথা থাকলেও পুরোটাই নিজের দখলে রেখে দেয় এই ভগ্নিপতি। এমনকি নিজের বাড়ির রং ও শৌচালয়ের রং একই রকমের তৈরি করা হয়, যাতে কেউ বুঝতে না পারে যে এটা সরকারি শৌচালয়। খোঁজ নিয়ে জানা গেল যে বাড়িটি তৈরি করা হয়েছে সেই জমিটি স্থানীয় আদিবাসীদের সম্পত্তি জবরদখল করে তাদেরকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে। শৌচালয়টি রং করা হয়েছে মাত্র কয়েকদিন আগে। শাহজাহান তো এখনো জেলে, তারপরেও এত ক্ষমতা সাব্বির আলী পায় কি করে? এত ক্ষমতা যে সরকারি সম্পত্তি দখল করে নেবে সে? কে বা কার মদত পাচ্ছে সে? শুধুমাত্র শেখ শাহজাহানের ভগ্নিপতি নয়, শেখ শাহজাহানের যত আত্মীয় স্বজন ওই এলাকায় বসবাস করে এবং তাদের যা জমি বাড়িঘর রয়েছে সবটাই সাধারণ মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ উঠে আসছে। পুলিশ এই সাব্বির আলী মোল্লাকে ভোলা ঘোষকে খুনের চক্রান্তের অভিযোগে হন্যে হয়ে খুঁজছে।
দাদা? এই যে শেখ শাহজাহানের বোনাই সাবির আলী মোল্লা, তার এই বাড়ি রাস্তার ওই পারে একটা বাড়ি, এপারে একটা বাড়ি, এই কিভাবে সম্ভব?
হুম এটা সম্ভব বলতে এটা তো অন্য লোকের জমি, মানে শাহজাহান শেখের ভগ্নিপতি হওয়ার সুবাদে ক্ষমতার অপব্যবহার করে লোকের জমি দখল করে এই দুপাশে দুটো বিল্ডিং বানিয়েছে, বাড়ি বানিয়েছে।
এই বিষয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক সায়ন্তন সেন বলেন, এই শৌচালয়টা সম্পূর্ণ সরকারের অর্থে তৈরি করা হয়েছে। কিভাবে সেটা দখল করলো সেটা নাকি তাদের জানা নেই। r plus নিউজের কাছে জানতে পেরে এই ঘটনার তদন্ত হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে এতদিন পরে জানতে পেরে তদন্ত শুরু হবে, কেমন যেন একটা গোলমেলে বিষয় নয়?
মানে এটা তো সমষ্টিগত সম্পত্তি এবং এটা যদি কেউ ব্যক্তি মালিকানার জন্য দখল করতে চায় তাহলে সেটা তো অপরাধ। তো আমরা এই বিষয়টা আপনাদের থেকেই জানতে পারলাম। তো এটার বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করে এবং যথারীতি যেটা আমি বোর্ড থেকে দেখতে পেলাম, যে বোর্ডটার ছবি দেখলাম, তো ওটার পেমেন্টটা এখনও বেরোয়নি, তো সেই এজেন্সিকে সেভাবেই ব্যবস্থা নেওয়া হবে।
ভাবুন একবার, এ যেন ইতিহাসে পড়া মোঘল সম্রাট শাহজাহানের মতোই হাবভাব। যেদিকে তাকালাম, যে জমি পছন্দ হলো সেটাই শাহজাহান ও তার পরিবারের। এ কি মগের মুলুক নাকি? দেশে কি আইন কানুন বলতে কিছুই নেই? হ্যাঁ, অবশ্যই আছে, কিন্তু এই শাসক দলের বাহুবলীদের ভয়ে ততদূর পর্যন্ত যাওয়া গেলে তারপরেই তো। এতদিন সন্দেশখালীতে শাহজাহানরা রাজত্ব করে গেছে, এখন জেলের গরাদে ঢুকতেই জানা যাচ্ছে অপকর্মের কথা। একটু আগে তো শুনলেন, জেলের গরাদে থাকলেও শাহজাহান এখনো ত্রাস। না হলে কি ভোলা ঘোষের এই অবস্থা হতো? সন্তান হারাতে হতো? সন্দেশখালীর মানুষ চাইছে সঠিক বিচার হোক। গণতান্ত্রিক দেশে এই সব শাহজাহানের মতো বাহুবলীদের যোগ্য শাস্তি হোক।